অতিরিক্ত দুশ্চিন্তা করলে ঘাড় ও পিঠে ব্যথার সাতটি কারণ। আপনি কি কখনো ভেবেছেন কেন দুশ্চিন্তা করলে ঘাড়ে টান লাগে বা পিঠে ব্যথা শুরু হয়? আপনি একা নন, হাজারো মানুষ প্রতিদিন এই সমস্যায় ভুগছেন, অথচ কারণটা বুঝতে পারেন না। আজকের ভিডিওতে আমরা জানব অতিরিক্ত দুশ্চিন্তা করলে ঘাড় ও পিঠে ব্যথার আসল সাতটি কারণ এবং এর সহজ সমাধান। দুশ্চিন্তা বা মানসিক চাপ শুধুমাত্র আমাদের মনের উপর নয়, শরীরের উপরেও গভীর প্রভাব ফেলে। যখন আমরা উদ্বিগ্ন বা চিন্তিত থাকি, তখন শরীরের স্ট্রেস রেসপন্স সিস্টেম সক্রিয় হয়ে যায়। এতে হরমোন নিঃসৃত হয়, বিশেষ করে কর্টিসল, যা শরীরের পেশি, রক্তচাপ ও স্নায়ুতন্ত্রে প্রভাব ফেলে। সাতটি কারণ। কারণ এক, মাসেল tension বা পেশি শক্ত হয়ে যাওয়া। দুশ্চিন্তার সময় মস্তিষ্ক পেশিকে সংকুচিত করে রাখে, যেন শরীর রেডি টু রিয়্যাক্ট থাকে। ফলাফল কি? ঘাড় শক্ত হয়ে যায়, কাঁধে টান ধরে, পিঠে ব্যথা শুরু হয়। কারণ দুই, কর্টিসলের প্রভাব। দীর্ঘ সময় দুশ্চিন্তায় থাকলে শরীরে কর্টিসলের পরিমাণ বেড়ে যায়। এই হরমোন ব্যথা সহ্য করার ক্ষমতা কমিয়ে দেয় এবং প্রদাহ বাড়ায়। কারণ তিন, ভুল ভঙ্গি বা পশ্চার প্রবলেম। দুশ্চিন্তা হলে আমরা অজান্তেই কুঁজো হয়ে বসি বা মাথা নিচু করে থাকি। এই ভঙ্গির কারণে ঘাড় ও মেরুদণ্ডে বাড়তি চাপ পড়ে। কারণ চার, কম রক্ত সঞ্চালন। স্ট্রেসে রক্তচাপের পরিবর্তন হয়, ফলে মাংসপেশিতে অক্সিজেন কম পৌঁছায়, ব্যথা ও ঝিমঝিম ভাব শুরু হয়। কারণ পাঁচ, ঘুমের সমস্যা। দুশ্চিন্তা ঘুমে ব্যাঘাত ঘটায়। শরীর বিশ্রাম না পেলে পেশির পুনরুদ্ধার হয় না, ব্যথা স্থায়ী হয়ে যায়। কারণ ছয়, কম চলাফেরা। মানসিক চাপ থাকলে আমরা চুপচাপ বসে থাকি, শারীরিক নড়াচড়া কমলে ব্যথা বেড়ে যায়। কারণ সাত, মানসিক ও শারীরিক ক্লান্তি। মন ক্লান্ত হলে শরীরও ক্লান্ত হয়ে পড়ে, তাই ঘাড় ও পিঠে ব্যথা মস্তিষ্কের বার্তা হয়ে ওঠে, তুমি স্ট্রেসে আছো। সলিউশনস বা রেমেডিজ। এখন জানুন সহজ কিছু টিপস যা আপনার ঘাড় ও পিঠের ব্যথা কমাতে সাহায্য করবে। এক, গভীর শ্বাস নিন। তিন মিনিট ধীরে ধীরে গভীরভাবে শ্বাস নিন ও ছাড়ুন, এতে পেশি রিল্যাক্স হয়। দুই, স্ট্রেচিং ও হালকা ব্যায়াম। প্রতিদিন পাঁচ থেকে দশ মিনিট ঘাড় ঘোরানো, কাঁধ নড়ানো, পিঠ বাঁকানো ব্যায়াম করুন। তিন, পর্যাপ্ত ঘুম। সাত থেকে আট ঘন্টা ঘুম মানসিক চাপ কমায় এবং শরীরকে পুনরুজ্জীবিত করে। চার, স্ক্রিন ব্রেক নিন। দীর্ঘক্ষণ কম্পিউটার বা মোবাইল ব্যবহারের পর ঘাড় সোজা করুন, একটু হাঁটুন।
পাঁচ, meditation ও যোগব্যায়াম। এগুলো মস্তিষ্কের কর্টিসল লেভেল কমায় এবং মানসিক শান্তি আনে। ছয়, স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস। পানি বেশি পান করুন, ভিটামিন বি ও ম্যাগনেশিয়ামযুক্ত খাবার খান, এগুলো পেশি রিল্যাক্স করে। সাত, মানসিক যত্ন। নিজের মনের কথা লিখে রাখুন, কথা বলুন, নিজেকে সময় দিন, কারণ মন শান্ত থাকলে শরীরও শান্ত থাকে। তাহলে বুঝতেই পারছেন, ঘাড় বা পিঠের ব্যথা সবসময় শরীরের সমস্যা নয়, অনেক সময় এটি মনেরই প্রতিফলন। দুশ্চিন্তা কমান, শরীরকে ভালোবাসুন, নিয়মিত ব্যায়াম করুন। ভিডিওটি যদি তথ্যবহুল মনে হয়, তাহলে লাইক দিন, কমেন্টে জানিয়ে দিন আপনি কোন লক্ষণগুলো ফিল করেছেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করুন নতুন স্বাস্থ্য ও মনোবিজ্ঞান বিষয়ক ভিডিও পেতে।